আসুন রাজনৈতিক বিভেদ ভুলে ঐক্যবদ্ধ হই, সূচনা করি নতুন অধ্যায়ের। গ্রেনেড হামলা মামলা থেকে অব্যাহতি পাওয়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে বললেন তারেক রহমান। নভেম্বরে দেশে এসেছে ২৬,০০০ কোটি টাকার রেমিট্যান্স, গত বছরের তুলনায় ১২.২৫% প্রবৃদ্ধি। পতনের আগেও পাচারের জন্য ৬০,০০০ কোটি টাকা ছাপিয়েছে হাসিনা সরকার, সংবাদ সম্মেলনে জানালেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। লেবানন থেকে আরও ৪০ জন দেশে ফিরবেন মঙ্গলবার। গাজায় ইসরায়েলি হামলায় নিহত আরও ৪৭ ফিলিস্তিনি। সংঘাত চলছে ভারতের মণিপুরে, এখনও চালু হয়নি ইন্টারনেট সেবা। ইসরায়েলে লাউড স্পিকারে আজান দেওয়ার ওপর নিষেধাজ্ঞা। কিংস্টনে সিরিজের দ্বিতীয় টেস্টের দ্বিতীয় দিন বোলিংয়েও নিরুত্তাপ বাংলাদেশ। ফিফা বিশ্বকাপের আয়োজক হচ্ছে সৌদি আরব।